সুস্বাদু এই বেগুন ভাজা বানিয়ে নেওয়া কতটা সহজ চলুন দেখে নিই। এর জন্য বেগুনটাকে প্রথমে কেটে নিতে হবে। এটাকে গোল গোল করে কেটে নিচ্ছি এবং একটু মোটা করে কাটতে হবে, এর থেকে বেশি পাতলা করতে যাবেন না। বেগুন কাটা হয়ে গেল। এবারে খুব সুন্দর করে এটাকে ধুয়ে নিতে হবে। আমি ধুয়ে নিয়েছি। এবারে এখানে যে যে মশলাগুলো ব্যবহার করব সেইগুলো প্রথমে নিয়ে নিচ্ছি। এখানে নিলাম নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। মশলাগুলোকে এবারে হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এইভাবে করে নেবেন তাহলে প্রত্যেকটা বেগুনে মশলার পরিমাপ একদম সমান থাকবে। এবারে প্রত্যেকটা স্লাইসের দুই সাইডে খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে নিতে হবে, যেমনটা দেখতে পাচ্ছেন। মশলা মাখিয়ে নেওয়া ডান। এবারে ভাজার জন্য প্রস্তুত হয়ে গেল। তাহলে চলুন দেখে নিই। এখানে প্রথমে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। তেলটাকেও খুব ভালো মতো গরম করে নিতে হবে, তা না হলে কড়াইতে লেগে যাবে। তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিয়ে তারপরে বেগুনগুলোকে একে একে দিয়ে দেব। সব বেগুন একসঙ্গে ধরবে না, তাই আমি দুটো ব্যাচে ভেজে নেব। এবারে এটাকে ঢেকে কুক করে নিতে হবে প্রায় এক মিনিটের মতো। আর এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসের আঁচ যেন মিডিয়াম টু লোয়ের মধ্যে থাকে। এখানে হাই আঁচে দিলে কিন্তু পুড়ে যাবে। প্রায় এক মিনিট পর ঢাকনাটা খুলে এবারে বেগুনগুলোকে উল্টে দিতে হবে।
সব বেগুনগুলো উল্টে নেওয়া হয়ে গেলে আবারও ঢেকে রান্না করে নেব প্রায় এক মিনিটের মতো। এতে করে খুব সুন্দর মতো কুক হয়ে যাবে এবং মশলাও ভেতরে ঢুকে যাবে। ঢাকনাটা খুলে এবারে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে দুই সাইড, কারণ আমাদের সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ করার কোনো দরকার নেই বা ঢেকে রান্না করারও দরকার নেই। এবারে শুধু আমরা ব্রাউন করে ভেজে নিলেই আমাদের বেগুন ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। উল্টে দেওয়ার জাস্ট দশ সেকেন্ডের মধ্যেই দেখবেন ভাজাটা হয়ে যাবে। এবারে আমি তুলে নিচ্ছি। বেগুনের আরও দুটো পিস রয়েছে, তাই এগুলোকেও একই পদ্ধতিতে আমি ভেজে নেব। বেগুন ভাজা এইভাবে একবার করে দেখবেন, আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে। আর ভিডিওটি কেমন লাগলো জানাতে কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বেগুন ভাজা আমাদের পারফেক্টলি ডান। এবারে আমি তুলে নিচ্ছি। ওয়েল, আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী এপিসোডে। Till then take care.